মুর্শিদাবাদের সামশেরগঞ্জে গঙ্গার ভাঙনে ভিটেমাটি হারিয়ে পড়শির দোরগোড়ায় আশ্রয় নিয়েছিলেন মিঠুন মণ্ডল ও তার পরিবার। কিন্তু এখন সেই আশ্রয়দাতা সোলেমানের ঘরও ভাঙনের মুখে। কোথায় যাবে এই দুই পরিবার? সরকারি ত্রাণ শিবিরের অভাবে আতঙ্ক, উৎকণ্ঠা আর অজানার দুশ্চিন্তায় দিন কাটছে তাদের।
একসাথে মিলেমিশে আছি, এখন বলতে পারি না পরে কি হবে না হবে, কিন্তু ওরা যা রান্না করে আমরা খাই, আমরা যা রান্না করি ওরা কেউ দিই।
কারা ওরা?
ওই তো যাদের আমাদের বাড়িতে আছে হিন্দুরা, হ্যাঁ, মাধবী মণ্ডলেরা।
মাধবী মণ্ডলেরা। আচ্ছা,
কোনো প্রয়োজন পড়লে গেলে ওর ছেলে মেয়ে আমার ছেলে মেয়ে কোনো কাজ করে দেয়, আমার করে দেয়, বিড়ি দিয়ে আসে।
ওদের ওদের বাড়িটা তলিয়ে গেছে গঙ্গার।
হ্যাঁ, ওদের বাড়িটা তলিয়ে গেছে।
আচ্ছা।
কখন থেকে নদীটা ভাঙতে শুরু করেছে?
সাতটা থেকে ভাঙ।
কালকে।
হ্যাঁ।
এখন বাড়িঘর সব সরিয়ে নিয়ে চলে যাচ্ছেন।
হ্যাঁ, বাড়ি ঘর সব স্বামী আছে।
জমি জায়গা কিছু আছে আপনাদের? জমি জায়গা কি বসত কিছু আছে?
আছে, ওই তো একটা বাড়ি আছে ওটা।